Respected President, Secretary, respected of committee members, audience, brothers, my teacher and mothers or sisters. My name is Muhammad Tamimuddin. My madrasa name is Musaddadiya Pir Abu Bakr Siddiqiya Hifzul Quraniya Madrasa. I reading class 6 and Department of Hifz. Now I will talk about the topic Allah and the Creator. Surah As-Saffat, ayat number 96, Allah says, Allahu khalaqakum wa ma ta'malun. When Allah has created you and what you mean Allah, you our Creator, He has created us, He has made the earth and the sky, He has made things on the earth. He has made the animals and planets, He has the mountains and oceans. He has decorated the sky with the sun, the moon and the stars. He has decorated the with planets and flowers. Allah is very powerful. When He wants to give up things, He only says, Kun fayakun, and it is. So everything is so, but it belongs to Him. You also belong to Him. Allah says, Qul huwa Allahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad. Allah is one and only. He has no family like us. He has no father or no mother. He has no son or no daughter. He sees everyone and everything. Thank you. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
মাশাআল্লাহ, নারে তাকবীর, নারে তাকবীর। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করেন। সময় অনেক হয়ে যাচ্ছে, নিশ্চয়ই আপনারা খবর পাচ্ছেন চারিদিকের আকাশের আবহাওয়া কি। আমি যখন ঘর থেকে আসি তখন ওই 4:30 কি 4:10-15 হবে, তখনও দেখলাম কম বেশি প্রায় রাস্তাতেই পানি পেয়েছি। আস্তে আস্তে বিভিন্ন জায়গা থেকে খোঁজ নিলাম, ঘর থেকেও ফোন করেছিল, সব জায়গাতেই পানি হচ্ছে। আশপাশে বেশি দূর নয়, আশপাশে এখনো পানি হচ্ছে। আল্লাহ পাকের অশেষ শুকরিয়া, তিনি আজকের বল্লভপুরের মাদ্রাসার এই ইসালে সওয়াবে মাহফিলকে আল্লাহ করার সুব্যবস্থা করে দিলেন, তাই শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। অবশ্যই এটা আল্লাহ পাকের দয়া, এটা আল্লাহ পাকের দান ছাড়া অন্য কিছু নয়। তিনার নবীর ঘরের বাৎসরিক ডেট হলো 10ই কার্তিক। যখন আমাদের এই বল্লভপুর মাদ্রাসার যিনি চাচাজি ছিলেন, আমাদের মহবুব চাচা মরহুম, তিনার ছোট ছেলের বাড়িতে যখন বসেছিলাম তেনারই এক ভাই, নামটা ভুলে যাচ্ছি, মুরব্বী কোথায় গেল, কি নাম যেন আপনার? আমাদের মুশাররেফ মল্লিক চাচা বলছিলেন যে পানিটা কালকে যদি হয়, আমি মনে কালকে তো কারো না কারোবার কিছু প্রোগ্রাম আছে, সে তো বলবে কালকে যদি হয়। অতএব আল্লাহর ওপরে ছেড়ে দেন, আল্লাহ যেটা চাইবে সেটা হবে। তার নবীর ঘর, আমরা আশপাশের মানুষ আসি, কিন্তু আল্লাহর হুকুম দূরে দূরে থেকে, মানে একটু দূর, বেশি দূর নয়। এই যে আমাদের বসিরহাট থেকে কিছু লোক এসেছিল, মাটিয়া থেকে, তারাও বলছে আমাদের ওখানে পানি হচ্ছিল বলে বেরোতে দেরি হয়েছে। তেরম আশপাশে এখনো অনেক জায়গায় পানি হচ্ছে, এরপরও যেটা হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। তবে এই অবস্থায় আলোচনা করা আমার দ্বারাই সম্ভব নয়। কেন আমার মন যেন পিছন দিকে পড়ে আছে, কখন না জানি পানি এসে যায়, কখন না জানি পানি এসে যায়। তবে আল্লাহ যিনি এতক্ষণ ধরন দিয়েছে, আশা রাখতে পারি মাহফিলটুকু তিনি করিয়ে দেবেন। বলুন ইনশাআল্লাহ, একটু খুশিতে বলুন না ইনশাআল্লাহ। তো ভাই, তারপরও একটা মন টানে না টানে না, মানুষ তো নাকি রক্তে গোস্তে তৈরি, তো মানুষ তো নাকি একটা মন থাকে তো। তা আলোচনা আমার উলামা ভাইয়েরা অনেকে করেছে, সেই বাদ জোহর থেকে হচ্ছে।